Hello, welcome to my channel. আমরা আজকে চলে এসেছি ফালনজিতে। বর্তমানে কক্সবাজারে এটি খুব হাইপে আছে। এটি একটি রাখাইন কুজাইন, গোলদিঘির পাড়ে অবস্থিত এবং বৌদ্ধ মন্দিরের খুব কাছেই। ইন্টেরিয়রটা খুবই সুন্দর। কক্সবাজারে ঘুরতে আসলে আপনারা যদি ডিফারেন্ট কোনো ফ্লেভারের খাবার খেতে চান, সেক্ষেত্রে ফালুজিতে আসার সাজেশন দিচ্ছি। এটি তাদের রাখাইন একটা কুজাইন, তাদের সিস্টেমেই সব খাবার দাবার হয়ে থাকে। তবে হ্যাঁ, একটা অ্যালার্ট, যদি শুটকি পছন্দ কম করে থাকেন আপনারা ও ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে পারেন। এখানে পাহাড়ি মুরগি আছে, যেটা একদম দেশি স্টাইলে বানানো। আমরা বাঁশকরুল, পাহাড়ি মুরগি, তারপর ভেজিটেবলস এগুলো নিয়েছিলাম। এই যে এখানে দামগুলো দেখতে পাচ্ছেন। আর এদের খাবারের দাম বেশ বলা যায় কম বর্তমানে কক্সবাজারে যে ধরনের হোটেল আছে তাদের তুলনায়, এবং খাবারের মান বেশ ভালো, ফ্রেশ। আমরা এ পর্যন্ত ফ্রেশ পেয়েছি, আশা করি সেটি ধরে রাখবে। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে চিকেন লাকসু, চিকেন চিংড়ি লাকসু, এ ধরনের অনেকগুলো খাবারই আমরা ট্রাই করেছি। এই যাদের ভালো লেগেছে তারা এখানের মধ্যে একটা উইশ নোট লিখে গিয়েছে। আর ডলফিন মোড় থেকে টমটম রিজার্ভ করে সরাসরি চলে আসতে পারেন। বলতে হবে গোলদিঘির পাড় বৌদ্ধ মন্দিরের সামনে নেমে হচ্ছে ওই ওখানে হচ্ছে চশমার দোকান দেখবেন, ওটা ঠিক দোতলায়। আর হ্যাঁ, এখানের মধ্যে ইন্টেরিয়রটা দেখতেই তো পাচ্ছেন। তবে এখানে এসি পাবেন না, অবশ্যই বলে দিচ্ছি। ও অবশ্যই ভাপা ইলিশটা ট্রাই করবেন, আমার এটি খুব ভালো লেগেছে। আর ওখানে ছিল পাহাড়ি মুরগি। That's it.